আসসালামু আলাইকুম। আমার নিজের জেলা রাজবাড়ীর ভেতরে যারা পঁচিশ দিন ও এক মাস এবং দেড় মাস বয়সী টাইগার মুরগির বাচ্চা নিতে চান তারা মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। মুরগিগুলোকে চারটা গুরুত্বপূর্ণ ভ্যাকসিন যেমন রানীক্ষেতের দুইটা ও গাম্বুরার দুইটা ভ্যাকসিন কমপ্লিট করানো থাকবে। আমার মতে খামার শুরু করতে চাইলে অথবা বাড়িতে অল্প কিছু মুরগি পালার জন্য পঁচিশ দিন অথবা এক মাস বা দেড় মাস বয়সী মুরগি নেওয়া ভালো। এই বয়সে মুরগির সব গুরুত্বপূর্ণ ভ্যাকসিন সম্পূর্ণ থাকে এবং বাচ্চাগুলো বাইরের খোলা পরিবেশে পালন করার উপযুক্ত হয়ে ওঠে এবং বাচ্চার বয়স কম থাকায় বাচ্চার দামও কম থাকে, যা স্বল্প বিনিয়োগে খামার শুরু করতে সাহায্য করে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, ভাই কতগুলো মুরগি দিয়ে আমরা খামার শুরু করতে পারি? আমার মতে প্রথমে পঞ্চাশটি মুরগি দিয়ে খামার শুরু করা ভালো, কারণ এটি কম ঝুঁকিপূর্ণ এবং সহজে পরিচালনা করা যায়। ছোট পরিসরে শুরু করলে আপনি খামারের প্রতিটি দিক যেমন মুরগির যত্ন, খাবার ব্যবস্থাপনা, ঔষধ প্রয়োগ এবং রোগ প্রতিরোধ সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। এতে বিনিয়োগ কম লাগে এবং খাবার ও ঔষধ কেনার ক্ষেত্রে খরচ নিয়ন্ত্রণে রাখা যায়। বর্তমানে আমরা টাইগার মুরগির জিরো বাচ্চা ও বীজ ডিম এবং দেড় মাস বয়সের উপরে কোনো মুরগি বিক্রি করছি না। যারা নতুন খামারি হতে আগ্রহী তাদের প্রতি আমাদের আন্তরিক শুভেচ্ছা এবং আপনারা যেন সফলভাবে এই যাত্রা শুরু করতে পারেন সেই লক্ষ্যে আমরা আপনাদের জন্য সর্বোচ্চ সহযোগিতা এবং প্রয়োজনীয় পরামর্শ দেওয়ার চেষ্টা করব।
এখন আমি আপনাদের আমাদের খামারের সম্পূর্ণ ঠিকানা বুঝিয়ে বলার চেষ্টা করব। আমাদের খামার রামদিয়া বাজার এর পাশেই অবস্থিত। যদি বিস্তারিত বলি তাহলে রাজবাড়ী ও বালিয়াকান্দি থেকে আসা অতিথিরা প্রথমে বহরপুর ভ্যান স্ট্যান্ডে এসে পৌঁছাবেন। বহরপুর ভ্যান স্ট্যান্ড থেকে একটি ভ্যান নিয়ে রামদিয়া ভ্যান স্ট্যান্ডে নেমে আপনাদের সামনের এই রাস্তা দিয়ে এক মিনিট হেঁটে গেলেই রামদিয়া হাই স্কুল দেখতে পারবেন। স্কুলের পাশ দিয়ে যে ইটের রাস্তা রয়েছে সেই রাস্তা ধরে মাত্র দুই মিনিট হাঁটলেই আমাদের বাড়ি পৌঁছে যাবেন। আমাদের বাড়ির পিছনেই আমাদের খামার অবস্থিত। তবুও যদি কোনো বিভ্রান্তি হয় তাহলে রামদিয়া ভ্যান স্ট্যান্ডে পৌঁছে আমাকে ফোন দিলেই আমি আপনাদেরকে আমাদের খামারে নিয়ে আসব।
শুরুতে ধৈর্য ধরুন, প্রতিটি সমস্যাকে শেখার সুযোগ হিসেবে নিন এবং আমাদের সঙ্গে থেকে প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলা করুন। তাআলা আপনাদের সুস্থতা দান করুক এবং আপনাদের পারিবারিক ও বাণিজ্যিক খামারে বরকত দান করুক। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন সবসময় আপনাদের পাশে থাকতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।